আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। সো আজকের হচ্ছে তোমরা থাম্বনেইল দেখেই বুঝে গেছো যে আজকে আমি কি নিয়ে আলোচনা করব। সো আমাদের থাম্বনেইলে ছিল যে একক না দিলে কেন স্যার নাম্বার কেটে দেয়, তার হচ্ছে আজকে আমরা একটা ব্যাখ্যা করব। স্যার কি আসলে শত্রুতার কারণে নাম্বার কেটে দিচ্ছে, না প্রপার কোনো হচ্ছে ভ্যালিড কোনো কারণ আছে যেই কারণে স্যাররা তোমাদের হচ্ছে এককের জন্য নাম্বার কেটে দিচ্ছে, তার আমরা একটা ব্যাখ্যা পড়বো। এবং ব্যাখ্যাটা হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞানেই হচ্ছে একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাতে হচ্ছে বলা আছে যে একক না দিলে নাম্বার কাটা যায়। সো দেখি আমরা যে পদার্থবিজ্ঞানে সেই ফর্মুলাটা কি। ফর্মুলা দেখার আগে, আমরা সূত্রটা দেখার আগে আমরা একটু রাশি নিয়ে কথা বলতে পারি যে রাশি জিনিসটা কি। রাশি, রাশি তো রাশি হচ্ছে এই পৃথিবীতে মানে ভৌত জগতে যা কিছু পরিমাপ করতে পারি, যা কিছু পরিমাপ করতে পারি, তাহলে ভৌত জগতে জগৎ যা কিছু মাপা যায়, মাপা যায় তাকে বলা হয় কি রাশি। রাশি বলতে তো তোমরা জানো যে রাশি হচ্ছে আমাদের কি যে ভর, বল সবকিছু মাপা যায়। তারপর হচ্ছে ত্বরণ, বেগ, তারপর হচ্ছে ভরবেগ ইত্যাদি। তো সবকিছু হচ্ছে আমাদের রাশি। ধরো আমরা একটা উদাহরণ হিসাবে আমরা একটা সংখ্যা নিলাম 5। এখন এই 5 ভ্যালুটা তোমার কোন রাশিকে প্রকাশ করতেছে সেটা হচ্ছে আমরা এখান থেকে কিন্তু স্পেসিফিক করতে পারতেছি না। যেমন ধরো এটাকে আমি বললাম যে এটা ভর বোঝাচ্ছে, ভর বোঝানোর জন্য তো তোমাকে বলতে হবে যে এটা হচ্ছে কি 5 কেজি। আবার তুমি যদি বলো না এই 5 কে দ্বারা বল বোঝাচ্ছে, তাহলে তুমি কিন্তু এইখানে বুঝতে পারতেছো না, আলটিমেটলি তোমাকে বলতে হবে 5 নিউটন। আবার তুমি যদি বলো না এটা হচ্ছে বেগ, তাহলে 5 মিটার পার সেকেন্ড বলতে হবে। আবার তুমি যদি বলো যে হচ্ছে কি ত্বরণ, তাহলে তোমাকে কি বলতে হবে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো আলটিমেটলি দেখো খেয়াল করো, যদি তুমি হচ্ছে একটা রাশিকে প্রকাশ করতে চাও ভর, তাহলে তোমাকে একটা মান দিতে হচ্ছে এবং কি একটা একক দিতে হচ্ছে, তাহলে তুমি স্পেসিফিক সেই রাশিটাকে হচ্ছে প্রকাশ করতে পারতেছো। বাট আমরা যদি হচ্ছে শুধুমাত্র মান লিখি, তাহলে সেইটা দ্বারা স্পেসিফিক কোন রাশিটাকে বোঝাচ্ছে সেটা কিন্তু হচ্ছে ক্লিয়ার হচ্ছে না। সো আমাদের এইখান থেকে আমাদের পরিমাপের একটা মূলনীতি আছে। পরিমাপের কি আছে? মূলনীতি। তাহলে আমরা পরিমাপের মূলনীতিটা লিখি। পরিমাপের মূলনীতি, এটা পদার্থবিজ্ঞানের একটা ফর্মুলা। তো মূলনীতিটা হচ্ছে রাশির মাপ, রাশির কোন রাশিকে তুমি যদি মাপতে চাও, রাশির মাপ ইকুয়াল টু হচ্ছে রাশির মানটা উল্লেখ করতে হবে, রাশির মান ইনটু পাশে কি ইউজ করতে হবে? একক। এই হচ্ছে আমাদের পরিমাপের মূলনীতি। এখন হচ্ছে তোমাদের প্রশ্ন, তোমাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে এটা হচ্ছে পদার্থবিজ্ঞানের একটা ফর্মুলা। তো ফর্মুলাতে বলা আছে যে হচ্ছে তুমি যদি কোনো রাশির মানকে হচ্ছে প্রকাশ করতে চাও তাহলে রাশির মানটা ইউজ করতে হবে এবং কি এককটা ইউজ করবে। মানে তোমাকে তুমি যদি কোনো রাশির মান মানে রাশিকে পরিমাপ করতে চাও, তুমি যদি কোনো রাশিকে পরিমাপ করতে চাও তাহলে অবশ্যই রাশি তোমার মান ইউজ করতে হবে এবং কি ইউজ করতে হবে? একক ইউজ করতে হবে। অন্যথায় হচ্ছে আমাদের রাশির মানকে প্রকাশ করা হবে না। তো রাশির মান যদি তুমি প্রকাশ না করো তাহলে পদার্থবিজ্ঞান, আমাদের পদার্থবিজ্ঞানের সবগুলাই তো হচ্ছে রাশি। তো তুমি যদি রাশির ভ্যালু দাও তাহলে কিন্তু হবে না, রাশির ভ্যালু ইনটু কি একক দিতে হবে, তাহলে রাশিটা স্পেসিফিক হবে যে এইটাই হচ্ছে এই রাশিটা বোঝাচ্ছে, অন্যথায় হচ্ছে সেই রাশিটা বোঝায় না। সো এই কারণে হচ্ছে আমাদের টিচাররা বা আমরা যারা টিচার আছি তোমাদের নাম্বার এই কারণে হচ্ছে আমরা কেটে দেই। এখানে মেনলি হচ্ছে কোনো শত্রুতা কাজ করে না, পার্সোনাল কোনো ইস্যু নেই। মেনলি হচ্ছে পরিমাপের মূলনীতিটাই হচ্ছে যে রাশির মাপ হচ্ছে রাশির মান ইন্টু কি একক। তার মানে তুমি যদি হচ্ছে কোনো রাশির কে প্রকাশ করতে চাও তাহলে অবশ্যই তোমাকে কি দিতে হবে? মান এবং কি একক দিতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরপরে তোমাদের আশা করি এই বিষয়টাতে কনফিউশন থাকবে না।